নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি খুবই সহজ একটা রেসিপি, মুড়ি ঘন্ট। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি 4 টুকরো মাছের মাথা নিয়ে নিয়েছি, ছোট বড় সাইজের কাতলা এবং রুই মাছ মিলিয়ে। প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ডুমো করে কেটেছি, দুটো পেঁয়াজকে সরু করে কেটেছি আর একটা টমেটো কেটে নিয়েছি। আর মেজারমেন্ট কাপের আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে আমি এক দুবার জল দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি সামান্য জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, অল্প দারচিনি, 3টে এলাচ আর 4 থেকে 5টা লবঙ্গ দিয়ে শুকনো কড়ায় প্রথমে আমি এটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। হালকা করে একটা গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটা ভেজে নিয়ে নাবিয়ে ঠান্ডা করে আর মিক্সিং জারে দিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। মশলাটা আমার বানানো হয়ে গেছে। আবার আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি 4 থেকে 5 চামচ সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পর আমি 1 চিমটে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে কড়ার সঙ্গে আবারও মিশিয়ে নিলাম। নিয়ে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে মাছগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। একটু সময় ধরে মাছটাকে ভেজে নিতে হবে, মিডিয়াম আছে। মাছটা আমার একটা সাইড হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। একটু সময় ধরে মাছটা আমি ভেজে নিচ্ছি। দেখুন মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি কড়া থেকে তুলে নেব। বাকি তেলের মধ্যে আমি কেটে রাখা আলুটাকে দিয়ে ভেজে নিচ্ছি। আলুটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ সময় আমি আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নিচ্ছি। আলু ভাজাটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটাকে দিয়েও আমি আবার কয়েক সেকেন্ডে নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশের আমার কিশমিশটা ভাজা হয়ে গেছে। আমি প্রথমে কিশমিশটাকে উপর থেকে তুলে নিলাম, নেবার পর কাজু বাদামটাও তুলে নেব। এখানে এবার আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর আমি একটা ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে আমি লাল লাল করে পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও দিয়ে আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি 1.5 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে তেলেতে ভেজে নেব। কিছুক্ষণ সময় এটাকে একদম লো আঁচে ভেজে কষে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এখানে দেখুন একটু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি ছোটো চামচের হাফ চামচ করে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম মিডিয়াম টু লো আছে আমি এটা কষিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ আমি জল দিলাম। জলটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো হাফ টিস্পুন। খুব বেশি কাশ্মীরি লঙ্কা এখানে লাগবে না, একটু অল্প পরিমাণে দিলাম। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখুন এখন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো উপর থেকে ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়েও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সঙ্গে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। আমার মশলাও একেবারে কষানো হয়ে গেছে। এবার আমি জল থেকে চালটাকে ছেঁকে নিয়েছি। চালটাকে এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে আলুর সঙ্গে এখানে একটু ভালো করে ভাজা করে নিতে হবে। চালটা কিন্তু অবশ্যই এখানে একটু ভেজে নিতে হবে। একটু সময় ধরে নাড়াচাড়া করে চালের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নিচ্ছি। এইরকমভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনারা এই মুড়িঘণ্টটা বানান, দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়। চালটা আমার এখন ভাজা হয়ে গিয়েছে। ভালো করে দেখছেন নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নিয়েছি। চালটা আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব।
আমি 1 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ জল। জলটা কিন্তু অবশ্যই মাপ বুঝে দিতে হবে। 1 কাপ চালে অবশ্যই 2 কাপ জল, মানে চালের থেকে জলটা যেন অবশ্যই ডবল হয়। জলটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিলাম। নেবার পর আমি এখান থেকে যে কাজু কিশমিশটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে একদম লো আঁচে সিদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়ে নিয়েছি। দেখুন আমার চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো মাছের মুড়োটা যে ভেজে তুলে রেখেছি সেটাকে আমি হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি, নিয়ে আমি চালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি মাছের মুড়োটা যে প্লেটে রেখেছিলাম অনেকটা তেল লেগেছিলো, জাস্ট অল্প একটু জল দিয়ে তেলটাকে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই সামান্য জল। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করে যেতে পারেন। তবে এই তরকারিটায় একটু যদি চিনি দেওয়া হয় মুড়ি ঘন্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি উপর থেকে যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি 2 চামচ। মশলাটাকে দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। নেবার পর আমি 2 থেকে 3 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2-3 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন আমার মুড়ি ঘন্টটা এখন আর কিছুক্ষণ হলেই আমার রেডি হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে আমি আবার মিশিয়ে নিলাম। আর সামান্য পরিমাণ উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। গরম মশলাটাকে দিয়েও মিশিয়ে নেব। আর এখান থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে আর 1 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 1 মিনিট পর আমি ঢাকা থেকে খুলে নামিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মুড়ি ঘন্টটা কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।